আজকের নাটক এয়ার কুলার, রচনা লোকনাথ চট্টোপাধ্যায়, স্বরাভিনয়ে অরুময় চক্রবর্তী ও চন্দনা বসু। আবহ, শব্দগ্রহণ, পরিচালনা অরুময় চক্রবর্তী, প্রযোজনা শ্রুতি ও স্বর শিলিগুড়ি। নাটক এয়ার কুলার।
যাচ্ছি যাচ্ছি।
আসুন আসুন, বসুন। রোজই আপনার অপেক্ষায় থাকি।
আমার অপেক্ষায়?
তাই তো, আপনার কোম্পানির লোকেরা কি সুন্দর ভাষণ দিয়েছিলেন অ্যাকোয়াগার্ডের।
হ্যাঁ,
তবে তার ভাষণে নয় কিন্তু, কিনেছিলাম নিজেদের স্ট্যাটাস বজায় রাখবার জন্য।
আমি কিন্তু
ঠিক আছে ঠিক আছে, বারবার টেলিফোন করেও যখন এলেন না তখন কর্পোরেশনের জলই পান করে চলেছি। বিশুদ্ধ কিনা জানি না, তবে বেঁচে আছি তো।
আমি কিন্তু অ্যাকোয়াগার্ডের লোক নই।
তবে নিশ্চয়ই টেলিফোনের?
না।
Fridge, air cooler?
আরে না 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 না, ওসব নয়।
ওয়াশিং মেশিন? তাহলে টিভি, মেকানিক কিংবা কল সারাই, তাই তো?
এটা কি?
ওরে বাবা, রিভলভার!
এবার মালুম হচ্ছে আমি কে?
তা হচ্ছে বটে। সল্টলেকে দুপুরে মাঝে মাঝেই তো তোমাদের আগমন। এই রে, তুমি বলে ফেললাম, কিছু মনে করলে না তো?
না, আগে বাড়ুন।
পরের দিন কাগজে ছোট্ট হেডিং, সল্টলেকে দুঃসাহসিক ডাকাতি।
ধন্যবাদ। এবার তাহলে কাজ শুরু করি।
অনুমতি চাইছ নাকি?
চুপ।
দোহাই, রেগে যেও না। তোমরা রেগে গেলেই তো আমাদের দেহে রক্তের ধারা বইবে মাটিতে, কিংবা শোবার ঘরে মাথার বালিশ দুটো শোভা পাবে মুখের ওপর।
আচ্ছা, ভাষণবাজ মহিলা তো।
ওই আমার দোষ, বড্ড বেশি কথা বলি।
বাড়িতে কে কে আছে?
কেউ নেই, ছেলে মেয়ে দুজনারাই সংসার নিউ জার্সিতে, আমেরিকায়।
হ্যাঁ,
স্বামীগত হয়েছে বছর দুয়েক আগে, তাও তোমাদেরই দয়ায়।
মানে
মিলিটারিতে ক্যাপ্টেন ছিল, খুব গোয়ার ছিল। একবার তোমাদের মতো লোকদের বাধা দিতে গিয়েই প্রাণটা খোয়ালো।
খোয়াবেই তো, যেমন কর্ম তেমনি ফল।
ওর কুষ্টিতেও লেখা ছিল অপঘাতে মৃত্যু।
হ্যাঁ,
বিচার করেছিল একজন নামকরা কুষ্টি বিচারক।
কাগজে টিভিতে বিজ্ঞাপনের কি বহর।
তা সারাদিন কি একাই বাড়িতে?
না, সারাদিন নয়, সকাল বারোটা পর্যন্ত খুব হুড়োহুড়ি, কাজের লোক, রান্নার লোক, তারপর থেকেই একা।
হুম, হ্যাঁ, চমৎকার। আচ্ছা, গরম পড়েছে, রাস্তাঘাট একেবারে শুনশান। ঘরের কনকনে ঠান্ডায় কাজ করতে মন লাগছে না, ঘুম ঘুম লাগছে।
তা বেশ তো, একটা বিশ্রাম নিয়ে নাও। জল খাবে একটু, সঙ্গে গাঙ্গুরামের সন্দেশ।
ধন্যবাদ, আমি এখানে জামাই আদর খেতে আসিনি।
সে তো জানি কাজ করতে এসেছ, কিন্তু কাজ তো সামান্যই।
ঠিক তাই।
আলমারি খোলা, টাকা গয়নাগাটি বের করা, ব্যাগে ঢোকানো। নাও নাও, শুয়ে পড়ো।
তা শোবো না, আমি ঘুমিয়ে পড়ি, আর সেই ফাঁকে।
পুলিশ ডেকে তোমায় ধরিয়ে দেব, মিছেই ভাবনা তোমার।
হ্যাঁ।
দেখো, আমি আমার স্বামীর মতো গোয়ার নই, অপঘাতে মরতে চাই না ব্যাস।
হুম,
আচ্ছা বাবা, তুমি কি লাইনে নতুন নাকি?
হ্যাঁ, কি বলতে চান আপনি?
না মানে, যে বাড়িতে কাজ করতে ঢোকো সে বাড়িতে কারা থাকে, কজন থাকে সবই তো জানা।
হ্যাঁ,
তাহলে বাড়িতে একা থাকি কিনা এ প্রশ্ন করলে কেন?
জানলেও করতে হয়। অনেকে তো ফোকটে দু চার দিন থেকে খেয়ে পিরিত দেখাতে আসে কিনা,
বাহ, কথা তো ঠিকই বলেছ। তা এখনো বসে রইলে? কাজ শেষ করে বাড়ি যাও।
কিন্তু এইরকম ঠান্ডা ছেড়ে বেরোতে ইচ্ছে করছে না তো। আচ্ছা, এই ঠান্ডা মেশিনটা খুব দামি, তাই না?
হ্যাঁ বাবা, হ্যাঁ তা বাবা, মেশিনটাও খুলে নেবে? ওটা আমার স্বামীর স্মৃতি, ওটা বাবা নিও না, দোহাই।
আরে আর পাগল হয়েছে নাকি? ওসব মাল আমাদের লিস্টে থাকে না,
তা বাবা, রোজই কি তোমাদের কাজ থাকে?
সেটা নির্ভর করে আমদানির ওপর।
আর একটা প্রশ্ন করি, এক কাজ করো, সোফায় যে কুশনগুলো আছে কোলে তুলে নাও।
করুন। বেশ আরাম লাগছে কিন্তু ঠান্ডায়। দরকার নেই, আপনি বলে যান, বলে যান।
আচ্ছা, এটা নিশ্চয়ই স্বীকার করবে, সল্টলেকের প্রায় প্রতিটি খুপড়িতে টাকা পয়সার বিনিময়ে নির্বাসিত বাপমায়েরা তোমার মুখে অন্ন জোগাতে সাহায্য করছে নিশ্চয়ই। হাসছো কেন বাবা?
সব খুপড়িতে ঢোকার অনুমতি নেই আমার।
অনুমতি কে দেবে?
সব জায়গায় ইউনিয়ন আছে, আর ডাকাতদের ইউনিয়ন থাকবে না?
বাহ, তোমরাও তাহলে একটা সিস্টেমের মধ্য দিয়ে চলো।
তবে
তা অনেকক্ষণ তো হলো, কিছু খাবে?
না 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 না, কোনো চালাকির মধ্যে কিন্তু নেই।
ভাবছো বিষ মেশানো খাবার খাওয়াবো? দেখো, যত শত্রুই হোক না কেন, মেয়েরা কিন্তু অতিথি বৎসল। সব সময় কি জানো বাবা, আমি যখন খেতে বসবো তোমার কথা মনে পড়বে।
হুম,
এই দুঃসহ গরমে বাড়িতে অতিথি এলো, তাকে অভুক্ত ছেড়ে নিজে গিলছি। না না বাবা, এক কাজ করি, এক জায়গায় খাবার আনি, তুমি ভাগ করে দিও। আমি আগে খাবো, গিলবো, তুমি দেখবে, তারপর তুমি খেও। কি রাজি তো?
না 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 না, আমি কিচ্ছু খাবো না।
এতক্ষণ কাজে ফাঁকি দিয়ে আপনার সাথে গল্প করছি শুধুমাত্র প্রচণ্ড গরমে একটু ঠান্ডা হওয়ার লোভে। ভাববেন না আপনাকে কেতার্ত করছি।
না না বাবা, সে কথা আমি বলিনি। তোমার যা কাজ তুমি করো, শুধু আমাকে প্রাণে মেরো না।
হুম,
আমার মেয়ে, ছেলের বউ সন্তান সম্ভবা, বড় সাধ এই বুড়ো বয়সে ফের নাতি নাতনির মুখ দেখি।
ও এ কি, কার ফোন? খুব সাবধান।
রিভলভারটা রাখো, আমায় বিশ্বাস করতে পারো।
হ্যাঁ,
হ্যালো, ও মতি, বল। যাক, ভর্তি হয়েছে। কাঁদছিস কেন? কবে অপারেশন? ঠিক আছে, টাকার ব্যবস্থা হবে ক্ষণ। চুপ, আমি একটা চিঠি লিখে রাখছি, বিকেলে এসে অবশ্যই পড়বি কিন্তু। আরে বুঝতে না পারলে কাউকে দিয়ে পড়িয়ে নিবি। ছেলের এক বন্ধু এসেছে, গল্প করছি, খুব ভালো লাগছে রে। হ্যাঁ, আগেও এসেছিল। না না, খাবারের চিন্তা করতে হবে না, নিরামিষ খেতেই ভালোবাসে। আরে মোচা, বড়ি, আলু, টমাটো দিয়ে, লাউ দিয়ে ওখানে পায় নাকি? তার ওপর তোর হাতের রান্না। ঠিকই বলছি, বিকেলে আসবি কিন্তু, ছাড়। আহারে, ঘুমিয়ে পড়েছে। সত্যি এই দুর্বিষহ গরমে কেউ কাজ করতে পারে? ঘুমোক একটু, এই ফাঁকে চিঠিটা লিখে ফেলি। আশ্চর্য, ঘুমোলে মানুষকে মনেই হয় না সে সাধু না শয়তান। জানি না আমার ভাগ্যে কি আছে।
ঘুমিয়ে পড়েছিলাম। ম্যাডাম, ম্যাডাম,
আসছি।
আজ আমার হলো কি? এরকম গরম তো প্রতি বছরই পড়ে, আজ এত ক্লান্ত লাগছে কেন? ম্যাডাম,
ব্যস্ত হচ্ছ কেন? ঘড়িতে কটা বাজে?
আগে ডেটটা।
ছেলের ফোন, একই রুটিন, প্রতিদিন বাজবে, থামবে, কিছুক্ষণ পর আবার বাজবে।
হ্যাঁ,
ঘুমিয়ে পড়েছিলে তাই বিরক্ত করিনি, তোমার কাজটা এগিয়ে রাখলাম।
মানে?
এই ব্যাগে পঁচিশ হাজার টাকা আছে, ছিল সাতাশ হাজার, দু হাজার টাকা নিজে কাছে রেখেছি সংসার খরচের জন্য, বলো তো সেটাও দিয়ে দিই।
হুম,
ব্যাগের ভেতর লকেট সমেত মঙ্গলসূত্রটাও আছে।
বাহ,
এই নাও চাবির গোছা, সব খুলে খুলে দেখতে পারো।
কিন্তু আপনি চললেন কোথায়?
বাবা, এখনো সন্দেহ? তুমি ঘুমিয়েছিলে আঠেরো মিনিট।
হ্যাঁ,
এই সময় পুলিশকে জানাতে পারতাম, পুলিশ এসে তোমায় গ্রেপ্তার করতে পারত।
তা ঠিক।
করেছি কি?
থাক, তোমার মালগুলো আগে দেখে নাও, অসুবিধে হলে বলবে।
হুম,
আমি এলাম বলে সন্দেহ হলে আমার সাথে আসতেও পারো।
ঠিক আছে, যান।
ঠাকুর রক্ষে করো।
এ কি রে বাবা, ডাকাতি করতে এলাম, মেশিনের ঠান্ডা হাওয়ায় ঘুমিয়ে পড়লাম। পরিশ্রম করতে হলো না, ভয় দেখাতে হলো না, চপার চালাতে হলো না, গুলি ছুঁড়তে হলো না, মাথায় আঘাত করতে হলো না, মুখে বালিশ তাপ চাপা দিতে হলো না, বাবা মাল হাতে এসে গেল। এ তো রাজকীয় ডাকাতি। লকেটটা তো বেশ ভারী মনে হচ্ছে, টাকাগুলো গুনবো। মনে তো হচ্ছে ঠিকই আছে, দু হাজার টাকা না হয় বকশিস দিয়েই গেলাম এই প্রচণ্ড গরমে ঠান্ডা হাওয়া খাওয়ার জন্যে। আর থাকা ঠিক নয়, এবার কেটে পড়ি।
এ কি, চলে যাচ্ছ যে? ভাত তো খেলে না, একটু মিষ্টি আর জল খেয়ে যাও।
মানে না না, আমার কাজ শেষ, আমায় যেতে হবে।
বাবা, ভালোবেসে একটু শরবত মিষ্টি আনলাম, খাবে না?
আমার সঙ্গে কিন্তু আপনাকেও খেতে হবে।
সেই সন্দেহ, এখনো আমাকে চিনলে না বাবা? বেশ, তুমি ততক্ষণ সন্দেশটা কামড় দাও, আমি আমার গেলাসটা নিয়ে আসি।
কি খাবো নাকি? তবে মহিলাকে এতক্ষণ ধরে দেখছি, বিশ্বাস করা যেতে পারে। টানের ভয়েই হয়তো আমাকে এত তোয়াজ করছে। এ কথাটা তো ঠিক, যতক্ষণ ঘুমিয়েছিলাম ততক্ষণে পুলিশ এসে পড়তে পারত। খিদেও লেগেছে, তেষ্টাও পেয়েছে খুব। বাহ, চমৎকার সন্দেশ। ভেতরটা কি ঠান্ডা! এরকম সন্দেশ কোনোদিন খাইনি। কি কি নরম, কি তুলতুলে।
কি ভালো লাগছে? আর সন্দেহ নেই তো? নাও, এক গেলাস কোয়াশি চুমুক দিয়ে দাও। কোন গেলাসটা নেবে, আমারটা না?
আপনারটা।
আজ যেরকম গরম পড়েছে, মানে এই প্রখর তাপে শরবতটা খেলে আরাম পাবে, সব ক্লান্তি নিমেষে দূর হয়ে যাবে।
হুম, হ্যাঁ, কিন্তু আগে আপনি চুমুক দিন। কি অদ্ভুত ব্যাপার দেখুন, আপনাকে শরবত পরিবেশন করছে এক ডাকাত।
বা বা বা, চমৎকার বলেছ। ও মা, ওই সন্দেশটা আবার রাখলে কেন? ওটাও খেয়ে নাও,
খাচ্ছি, বড় ভালো সন্দেশ।
তোমার ভাগ্যেই ছিল নিশ্চয়।
নিন, গ্লাসটা ছুঁয়ে রেখে দিলেন তো, শেষ করুন। আরে হাসছেন কেন?
সন্দেশটা এখনো জিইয়ে রেখেছ কিন্তু। আহা, অত তাড়াহুড়ো করছো কেন? এই আমার মতো রসিয়ে রসিয়ে খাও, মুখে সন্দেশ পোড়া রয়েছে, একটু শরবতে চুমুক দাও। কি হলো?
বুক চলে গেল।
আহা, জ্বলবেই তো।
কি খুঁজছ?
আবার আবার কি বলবেন?
এই তো হাত বদল হলো বাবা।
আপনি বিশ্বাসঘাতকতা করলেন, শরবতে বিষ দিয়ে আমাকে।
হুম হুম, বিষটা শরবতে নয় বাবা, তাহলে তো আমিও মরতাম।
তবে
ওটা ছিল দ্বিতীয় সন্দেশটাতে।
চলে যাচ্ছে।
আমি জানি তো অমন সুন্দর সন্দেশের লোভ সামলাতে পারবে না। যদি লোভ না করতে হয়তো বাঁচতে, তবে বিষটা জোরালো নয়।
আচ্ছা,
তোমাকে এখনই হাসপাতালে পাঠানো হবে, দরজার বাইরে পুলিশ অপেক্ষা করছে।
আপনি বেইমানি করলেন।
আমি করিনি, করেছে ওই এয়ার কুলার মেশিনটা। ভাগ্যিস আজ বেতাল গরম পড়েছিল।
আপনাকে আমি বিশ্বাস করেছিলাম,
ভুল করেছিলে চাঁদু। আমার স্বামী ছিল গোয়ার, আমি ছিলাম পাকা অভিনেত্রী, তাই আমার জালে ধরা পড়লে। মিস্টার সেন, নিয়ে যান তাড়াতাড়ি।
আপনাকে আমি ছেড়ে দেবো না কিন্তু।
আগে প্রাণে তো বাঁচো। আর শুনে যাও, জেল থেকে বেরিয়ে আমাকে প্রাণে মারতে পারো, তবে যে টাকা তোমাকে দিতে যাচ্ছিলাম সেটা কাজে লাগবে একজন গরিব মানুষের ব্রেন টিউমার অপারেশনের জন্য। খুশি হলে না তো? নিয়ে যান। ডাকাত মশাই, আমার স্বামীকে যারা নির্দ্বিধায় হত্যা করেছিল তাদের আমি ছেড়ে দেব। দিনের পর দিন অপেক্ষা করে আসছিলাম এই দিনটার জন্যে। আজ আমি খুশি, খুব খুশি, স্বামী হত্যার প্রতিশোধ নিতে পারলাম। ধুর, বেঁচে যাক, আজ আর কথা বলতে ভালো লাগছে না।